নন্দীগ্রামে নিজের চায়ের দোকানের মধ্যেই নৃশংসভাবে খুন এক তৃণমূল কংগ্রেস কর্মী। ঘটনার জন্য বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস ও মৃতের পরিবার। মৃত ওই দোকানদার নন্দীগ্রাম গোকুলনগরের বাসিন্দা। নন্দীগ্রাম ১ ব্লক তৃণমূলের সভাপতি বাপ্পাদিত্য গর্গের দাবি, মহাদেব এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। তাকে বিজেপিতে যোগ দেওয়ার জন্য দীর্ঘদিন ধরেই চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু মহাদেব দল ছাড়েননি। দিন 15 আগে তাকে বেধড়ক মারধর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। গতকাল বিজেপি নেতা শুভেন্দু অধিকারী গোকুলনগরে এসেছিলেন, আর সেই রাতেই পিটিয়ে মারা হলো মহাদেবকে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ঘটনায় দোষীদের কঠোর শাস্তি দাবি করেছে শাসক দল।
দাদা, কি ঘটনা ঘটেছে?
গোকুলনগরের দক্ষিণ বৃন্দাবন চকে বাড়ি আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী মহাদেব বিশ্বাস। তাকে গতকাল রাত্রে এই বুথের গ্রাম পঞ্চায়েত সদস্য ভোলানাথ কামিলা, এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য সাহেব দাস, এখানকার মণ্ডল সভাপতি শ্যামাপ্রসাদ, অনুপ মাইতি সহ বেশ কয়েকজন বিজেপির কর্মী এবং নেতৃত্বরা সম্মিলিতভাবে তারা আমাদের কর্মী মহাদেবকে গতকাল রাত্রে মার্ডার করেছে, করে তার দোকানে ফেলে দিয়ে গেছে। এই মহাদেবের উপরে গত 15 দিন আগেও হামলা হয়েছিল, আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু গতকাল শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম এসেছিলেন এবং আজকে তৃণমূল কংগ্রেস কর্মীকে মার্ডার করা হলো।
Bureau report, Bangabarta.